আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, দাদা ভাই, আশা করি সকলে ভালো আছেন। আশা করি সকলে ভালো আছেন, মায়াময় জগৎ সংসারের ভিতর থেকে সুস্থ আছেন। বিবাহিত নারী বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ যে কোনো উদ্দেশ্য, যে কোনো উদ্দেশ্য হাসিল করার লক্ষ্যে আজকের এই বশীকরণ। একটি বিবাহিত নারী আপনার তার সাথে অনেক দিনের সম্পর্ক ছিল, অনেক কথাবার্তা হইতো, অনেক ভালো সম্পর্ক ছিল এক কথায় বলা যায়। এখন সেই নারীটি আপনার সাথে ছলনা করছে, ছলনা করে অন্য একটি পুরুষকে বিবাহ করে ফেলছে, অন্য একটি পুরুষকে বিবাহ করে ফেলছে, টাকা পয়সার লোভ বিবাহ পায় অন্য একটা পুরুষকে বিবাহ করে ফেলছে। বা একটা বিবাহিত নারী আপনার সাথে কথা বলে, আপনার সাথে ভালো সম্পর্ক, তার স্বামীর ছাইরা আপনার কাছে চলে আসতে চাইছে, আপনার অনেক আশা দিছে, আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা খাইছে। এক কথায় বলতে গেলে আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা খাইছে, আপনার তার জন্য অনেক টাকা পয়সা খরচ করছেন, তার পিছনে অনেক টাকা উড়াইছেন। এখন সেই নারীটি তার স্বামীর সাথেই ভালো সম্পর্ক হয়ে গড়ে নিছে। এখন আপনার কাছ থেকে যে টাকা পয়সা খাইলো, এই টাকা পয়সাগুলো আপনারা দিল না, কিন্তু মাঝখান থেকে আপনার একটা ক্ষতি করে দিল। আপনি তার জন্য পাগল দেওয়ানা হয়ে গেলেন। আপনি তার আশায় আশায় অনেক দিন তার পিছনে ঘুরলেন, কিন্তু কোনো ফল পাইলেন না। অনেক ছলনাময়ী নারী আছে, বিয়ের পরেও মানুষের সাথে ছলনা করে অনেক কিছু করে। এই ধরনের নারীকে আপনার বশে আনার জন্য, আপনার কাছে পাওয়ার জন্য, আপনার গোলাম বানায় রাখার জন্য আজকের এই বিবাহিত নারী বশীকরণ মন্ত্র। মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, ওম নমো বশ্যমুখী অমুক মে বসমান সাহা হুম খিং ঈশ্বর বাঁচা, ঈশ্বরে বাঁচা। আমি হয়তো এই ভিডিওতে মন্ত্রটা দেখে দেখে পড়তে গেলে বলতে গেলে একটু আটকায় যেতেছে, কারণ ভিডিওতে আসলে সবাই কথা বলতে পারে না। এখন আমরা যখন কাজ করি তখন আমরা কাজের নিয়তে থাকি, ধ্যানে থাকি, তখন আমাদের কাজগুলো সুন্দরভাবে হয়ে যায়। আর এই কাজটি কিভাবে করবেন, কিভাবে একটি বিবাহিত নারীকে আপনার বশে আনবেন, আমি নিয়মগুলো বলে দিব। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে অন্যজনদের শেয়ার করে পাঠাই দিবেন, যেন তারা দেখতে পারে। আর আজকের মন্ত্রটি দিয়ে আপনার কাজ করতে পারবেন যারা তুলা রাশি লোক, যারা তুলা রাশি লোক তারাই আজকের এই মন্ত্রটি দিয়ে কাজ করতে পারবেন। অন্যথায় অন্য রাশির লোকেরা এই কাজটি করবেন না, তারা অন্য ব্যবস্থা আছে।
আমার মতো অনেক লোক আছে কাজ করে দেয়, বা আপনারা যদি আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন চান তাও করে নিতে পারবেন, কিন্তু তুলা রাশি লোক ছাড়া অন্য কোনো লোকে কাজ করবেন না। আপনাদের যদি এখন দুই কাজের প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি জানিয়ে দিব কিভাবে কাজ করা লাগে, কিভাবে কাজটা। আমি এইখান থেকে বসে আমি এইখান থেকে বসে চব্বিশ ঘন্টার ভিতরে সকল ধরনের নারী পুরুষ বশীকরণ, ভান টুটকা, জাদুটোনা করা, জাদুটোনা নষ্ট করা, সকল কাজ আমি করে দিয়ে থাকি এইখান থেকে বসে। আমার আশ্রমটি আপনারা কোথায় কোথায় আমার ঠিকানা আপনারা ভিডিওর নিচে লেখা আছে, ওটা দেখে নিয়ে নেবেন, জানিয়ে নেবেন। চ্যানেলের একটা বক্স আছে, ডিসক্রিপশন বক্স, ওইখানেও আপনারা আমার ঠিকানাগুলো জানতে পারবেন। ঠিকানা অনুযায়ী যদি কোনো দাদা আসতে চান আসবেন, আর কোনো দাদা যদি কোনো কাজ করাইতে চান ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আসলে আমি মানুষকে তেমন একটা কথা বলে বোঝাইতে পারি না, কারণ এইগুলো কথা বলা আমার অভ্যাস নাই। এখন আমি আস এই যে ভিডিওগুলো করি অনেক মানুষের উপকারে আসে, এই জন্যে আমি আপনাদের বিপদ আপদে পাশে থাকার জন্য এই ভিডিওগুলো দিই। যদি কোনো দাদা ভাই কথাগুলো বুঝতে কষ্ট হয় নিজ গুণে ক্ষমা করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় ইনশাল্লাহ আমাকে পাশে পাবেন। বশীকরণ, ভান মারা, জাদুটোনা করা, কোনো নারীর সন্তান হচ্ছে না, কাউকে জিনে ধরছে, পড়িয়ে ধরছে, কোনো নারীর বিবাহ হইতেছে না, কোনো পুরুষের যৌন রোগের সমস্যা, যৌন দুর্বলতা, স্ত্রীকে সুখ দিতে পারে না, সংসারে অশান্তি, সকল ধরনের কাজ আমি এইখান থেকে বসে চালানের মাধ্যমে করে দিয়ে থাকি। আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানের মাধ্যমে, কুহুরি কালামের মাধ্যমে আমি এই আসনে বসেই সারা পৃথিবীতে কাজগুলা পৌঁছায় দিই। যদি কোনো দাদা ভাই কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বারটি দিয়ে দিছি, নাম্বারটি সেভ করে রাখবেন কবিরাজ মহাশয় দিয়ে, তাহলে আপনাদের ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে পাশে পাবেন।